বাগধারা পার্ট থার্টি ফাইভ। ভূতের বাপের শ্রদ্ধা অত অপব্যয়। ভানুমতির খেল অত জাদুবিদ্যা বা ভেলকিবাজি। ভেরেন্ডা ভাজা অত অকাজের কাজ। ভস্মে ঘি ঢালা অত নিষ্ফল কাজ। ভেড়াকান্ত অত শ্রেষ্ঠ বোকা। ভক্ত বিটেক বিঠেল অত ভণ্ড। ভূতের বেগার অত অযথা শ্রম। ভূষণ্ডি ভুষুড়ি ভাঙা অত ক্রমাগত গল্প করে যাওয়া। ভিরমি খাওয়া অত মূর্ছা যাওয়া। ভাগাড় ফোলা অত অনুর্বর। ভীষ্মের প্রতিজ্ঞা অত অনড় সংকল্প। ভয়ে কেঁচো হয়ে থাকা অত ভয়ে জড়সড় হওয়া। বিথর্বার এক অত অকপট। ভুষ্টি নাশ করা অত ধ্বংস করা। ভোগা দেওয়া অত ফাঁকি দেওয়া। ভরাডুবির মুষ্টি লাভ অত শেষ সম্বল। ভাঁড়ের কলসি অত স্বার্থসিদ্ধির উপায়। মন না মতি অত অস্থির মানব মন। মাছের মায়ের পুত্র শোক অত কপট বেদনাবোধ।